আয়াত একাশি।
والله جعل لكم مما خلق ظلالا وجعل لكم من الجبال أكنانا وجعل لكم سرابيل تقيكم الحر وسرابيل تقيكم بأسكم كذلك يتم نعمته عليكم لعلكم تسلمون।
অনুবাদ: আর আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তা থেকে তিনি তোমাদের জন্য ছায়ার ব্যবস্থা করেছেন এবং তোমাদের জন্য পাহাড়ে আশ্রয়স্থল বানিয়েছেন এবং তোমাদের জন্য ব্যবস্থা করেছেন পরিধেয় বস্ত্রের, তা তোমাদেরকে তাপ থেকে রক্ষা করে, এবং তিনি ব্যবস্থা করেছেন তোমাদের জন্য বর্মের, তা তোমাদেরকে যুদ্ধে রক্ষা করে। এভাবেই তিনি তোমাদের প্রতি তার অনুগ্রহ পূর্ণ করেছেন, যাতে তোমরা আত্মসমর্পণ করো। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে আরও কিছু নিয়ামতের বর্ণনা দিচ্ছেন। পূর্ববর্তী আয়াতে তাঁবুবাসীদের বর্ণনা চলে গেছে, কিন্তু এমনও একদল রয়েছে যাদের কোনো তাঁবু নেই, তাদের পাকা ঘরের ব্যবস্থাও নেই, যার ছায়ায় তারা আশ্রয় নিতে পারে। দারিদ্রতা কিংবা অন্য কোনো কারণে তখন তাকে কোনো গাছ বা দেয়াল অথবা আকাশের মেঘের ছায়ায় বা অনুরূপ কিছুর নিচে থাকতে হয়। তাই আল্লাহ তাআলা এই দিকে দৃষ্টি দেওয়ার প্রতি আহ্বান জানিয়ে বলছেন যে, আর আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তা থেকে তিনি তোমাদের জন্য ছায়ার ব্যবস্থা করেছেন। কাতাদা বলেন, এর অর্থ গাছ, এবং পূর্বে উল্লেখিত সবগুলোর ছায়াই এর দ্বারা উদ্দেশ্য হতে পারে। তারপর মুসাফিরকে যেহেতু কখনো কখনো এমন কোনো কিছুর আশ্রয় নিতে হয় যেখানে সে অবস্থান করবে, আবার তার কাছে এমন কিছুও থাকতে হবে যা দ্বারা সে প্রচণ্ড তাপ আর খরাপ থেকে নিজেকে রক্ষা করবে। সেই দিকে দৃষ্টি দিয়ে আল্লাহ বলেন, আর তিনি তোমাদের জন্য পাহাড়ে আশ্রয়স্থল বানিয়েছেন। পাহাড়ে তারা কিল্লা ও দুর্গ বানায় এবং সেখানে তাদের জন্য রয়েছে গিরিগুহাসমূহ, যেখানে তারা আশ্রয় নিতে পারে, বিপদাপদ ও লোকচক্ষু থেকে আড়াল করতে পারে। এবং তিনি তোমাদের জন্য ব্যবস্থা করেছেন পরিধেয় বস্ত্রের, তা তোমাদেরকে তাপ থেকে রক্ষা করে। এবং তিনি ব্যবস্থা করেছেন তোমাদের জন্য বর্মের, তা তোমাদেরকে যুদ্ধে রক্ষা করে, যেমন বর্ম ও লোহার অন্যান্য যুদ্ধের কাপড়। দুই নম্বর ফুটনোটের বিবরণ। ঠান্ডা থেকে বাঁচাবার কথা না বলার কারণ সম্পর্কে কোনো কোনো মুফাসসির বলেন, এই সূরার শুরুতে লাকুম ফিহা দিফুম বলে পোশাকের সাহায্যে শীত থেকে আত্মরক্ষা ও উত্তাপ হাসিল করার কথা পূর্বেই উল্লেখ করা হয়েছিল, তাই এখানে শুধু উত্তাপ প্রতিহত করার কথা বলা হয়েছে।
অথবা একটির কথা বলা এমনিতেই অপরটি এসে যাবে, এজন্য ভিন্নভাবে উল্লেখ করা হয়নি। অথবা কোরআনুল করিম আরবি ভাষায় নাজিল হয়েছে, সর্বপ্রথম এতে আরবদের সম্বোধন করা হয়েছে, তাই এতে আরবদের অভ্যাস ও প্রয়োজনকে লক্ষ্য রেখে বক্তব্য রাখা হয়েছে। আরব হল গ্রীষ্মপ্রধান দেশ, সেখানে বরফ জমা ও শীতের কল্পনা করা কঠিন, তাই শুধু গ্রীষ্ম থেকে রক্ষা করার কথা বলা হয়েছে। কাতাদা বলেন, এ সূরাকে সুরাতুন নিআম বা নিয়ামতের সূরা বলা হয়। আতা আল খুরাসানি তাআলার বাণীর দিকে যেখানে বলা হয়েছে যে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তা থেকে তিনি তোমাদের জন্য ছায়ার ব্যবস্থা করেছেন এবং তোমাদের জন্য পাহাড়ে আশ্রয়স্থল বানিয়েছেন, অথচ সমতল ভূমিতে আরও বড় ও বেশি ব্যবস্থাপনা আল্লাহ করে রেখেছেন, কিন্তু সেটা উল্লেখ করেননি, কেননা তারা পাহাড়ি জাতি ছিল। অনুরূপভাবে তুমি কি দেখো না আল্লাহর বাণীর দিকে যেখানে বলা হয়েছে, আর তাদের পশম, লোম ও চুল থেকে কিছু কালের গৃহসামগ্রী ও ব্যবহার উপকরণ, অথচ এর বাইরে আরও যে সমস্ত সামগ্রী তিনি মানুষের জন্য রেখেছেন তা অনেক বেশি, কিন্তু তারা ছিল মেষপালক, পশমের বাড়িতে অবস্থানকারী গোষ্ঠী। তদ্রূপ তুমি কি দেখো না আল্লাহর বাণীর প্রতি লক্ষ্য করলে যেখানে বলা হয়েছে, আকাশে অবস্থিত মেঘের পাহাড়ের মধ্যস্থিত শিলাস্তব থেকে তিনি বর্ষণ করেন শিলাব, কেননা তারা এটা নিয়ে আশ্চর্য বোধ করে, অথচ আল্লাহ যে বরফ নাজিল করেন সেটা আরও বড় ব্যাপারে ও অধিক হারেই, কিন্তু তারা সেটা জানত না। সেরকমই তুমি দেখবে আল্লাহর বাণীর প্রতি লক্ষ্য করলে যেখানে বলা হয়েছে, ও তোমাদের জন্য ব্যবস্থা করেছেন পরিধেয় বস্ত্রের, তা তোমাদেরকে তাপ থেকে রক্ষা করে, অথচ ঠান্ডার ব্যাপারে তার ব্যবস্থাপনা আরও বড় ও বেশি, কিন্তু যেহেতু তারা গরম এলাকার লোক তাই তাদের কাছে গরমটাই উল্লেখ করা হয়েছে। তিন নম্বর ফুটনোটের বিবরণ। নিয়ামত পূর্ণ বা সম্পূর্ণ করার মানে হচ্ছে এই যে মহান আল্লাহ জীবনের প্রতিটি বিভাগে মানুষের যাবতীয় প্রয়োজনের চুলুছেড়া বিশ্লেষণ করেন এবং তারপর একটি প্রয়োজন পূর্ণ করার ব্যবস্থা করেন। তিনি সম্পূর্ণ তার রহমতের কারণে এখানে সেখানে মানুষের ওপর তার নিয়ামত দিয়েই যাচ্ছেন। এভাবে তিনি তার দয়া ও অনুগ্রহে দুনিয়া ও আখিরাতে বান্দার যাবতীয় প্রয়োজন পূর্ণ করবেন।
ফাতহুল কাদির।